আমার কলিজার টুকরা আমার আদরের সন্তান, আমার কলিজার টুকরা আমার আদরের সন্তানকে যদি সুসন্তান হিসাবে গড়তে চাই, বানাইতে চাই, তাহলে সন্তান জন্মগ্রহণ করার পরে এক নম্বর জিম্মাদারি হলো সন্তানের ডান কানে আজান এবং বাম কানে কামত দিতে হবে। ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়ার মাধ্যমে তার ভিতরের মধ্যে তাওহীদের বীজ ঢুকাই দিতে হবে, আল্লাহর বরত্ব ঢুকাই দিতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা তার ভিতরে ঢুকাই দিতে হবে এবং তাকে এই কথা জানাই দিতে হবে, ও আমার কলিজার টুকরা, আজান হয়ে গেছে, একামত ভি হো গিয়া, এখন শুধু এতটুকু সময় বাকি তোমার জিন্দেগি, সেটা হলো নামাজ শুরু করতে যা বাকি থাকে। এই আজান এবং একামত দ্বারা কি উদ্দেশ্য? এক নম্বর উদ্দেশ্য তো হলো এই সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে শয়তান তাকে কি করে ওয়াসওয়াসা দেয়, শয়তান তাকে নিজের করে নেওয়ার চেষ্টা করে। আল্লাহ তাআলার তাওহীদের বীজ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের বীজ ঢুকায় দেওয়ার মাধ্যমে আমার সন্তানকে আমি কি করলাম, আল্লাহর নাম তার কর্ণকুহরে পৌঁছায় দেওয়ার মাধ্যমে আমার সন্তানকে আমি নাস্তিক কুলাঙ্গার বানানো থেকে হেফাজত করলাম। কিন্তু বড় আফসোসের সাথে বলতে হয়, বর্তমানে এই সন্তানরা সন্তানদের কানে যেন আজান এবং একামত না দেওয়া যায়, না যেন দিতে পারে, এই জন্য অনেক অনেক এই ধরনের হসপিটাল রয়েছে, ক্লিনিকগুলো রয়েছে। সন্তান জন্মগ্রহণ করার পরে সন্তানকে আর বাবা মার কাছে দেওয়া হয় না, দূরে সরায় রাখা হয়, যাতে করে সন্তানের কর্ণকুহরে আজান না পৌঁছানো হয়। ও মুহতারাম হাজিরিন, আমি যদি মুসলমান হিসাবে নিজেকে পরিচয় দিতে চাই, আমি যদি বলি আমি মুসলমানের সন্তান, তাহলে এক নম্বর জিম্মাদারি সন্তান জন্মগ্রহণ করার পরে পরিষ্কার করে সন্তানের ডান কানে আজান, বাম কানে একামত দাও। তাহলে এই সন্তান যাই হোক আর তাই হোক, সন্তান কোনোদিন নাস্তিক, বেঈমান, কুলাঙ্গার হবে না। এক নম্বর জিম্মাদারি হলো সন্তানের ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে। দুই নম্বর জিম্মাদারি, সন্তান জন্মগ্রহণ করার পরে দ্বিতীয় জিম্মাদারি সেটা হলো সন্তানকে তাহনিক করাইতে হবে। তাহনিক, তাহনিক কাকে বলে, কি জিনিস, এটা আবার কেমন চিজ? তাহনিক হলো কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে কোনো একটা খেজুর নিয়ে গিয়ে উনি সেই খেজুরটা চাবিয়ে নরম চিবিয়ে নরম করে দিবেন আপনাকে, আপনি সেটা এসে আপনার বাচ্চার তালুর মধ্যে লাগাই দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা করেছেন, এই জন্য এটা করা সুন্নত। আপনার বাচ্চার মুখে সর্বপ্রথম একজন আল্লাহওয়ালা, একজন বুজুর্গর জবানের থুতু তার মুখের মধ্যে লাগার কারণে সর্বপ্রথম তার পেটের মধ্যে যখন এই খাবারটা পৌঁছবে, মায়ের দুধ পৌঁছানোর পূর্বে ওই বাচ্চার জিন্দেগি কি হবে? উজ্জ্বল হবে, আপনার জিন্দেগি আলোকিত করবে, আপনার জিন্দেগি সুন্দর করবে। আল্লাহওয়ালা বুজুর্গদের সহবত পাওয়ার কারণে ভবিষ্যতে সে আল্লাহর একজন খাস ওলি হবে।
তাহলে দুই নম্বর জিম্মাদারি হলো সন্তানের জন্য আপনি তাহনিক করবেন জন্মের পর পর। তিন নম্বর জিম্মাদারি, তিন নম্বর জিম্মাদারি হলো সন্তান যখন সপ্তম দিন তার বয়স হবে, সপ্তম দিনের পূর্বেই সন্তানের জন্য আপনি নাম রাখবেন। সন্তানের নামটা হবে ইসলামিক নাম, কোরআন সুন্নাহ অনুপাতে নাম, নবীদের নাম, সাহাবায়ে কেরামের নাম, আল্লাহওয়ালা বুজুর্গদের নাম। কিন্তু বর্তমানে আমরা নাম রাখি এমন কিছু আধুনিক নাম তালাশ করি, যেই নামগুলো খুঁজে কোনো ডিকশনারিতেও পাওয়া যায় না। আমাদের সকলের চিন্তা চেতনা হলো চিন্তা চেতনা হলো আমার সন্তানের নাম এমন হবে আল্লাহর জমিনে যেন এই নাম কারো না থাকে। আমার যদি এই নামটা আমার আশপাশে থাকে, প্রতিবেশীর মধ্যে থাকে, আমার জেলাও থাকে, তারপরও চিন্তা করি এই নাম তো একজনের রয়েছে, এই নাম আমি রাখতে চাই না। মোহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরামের জিন্দেগির দিকে তাকায় দেখেন, সাহাবায়ে কেরামের জমানায় যেই সন্তানগুলো জন্মগ্রহণ করত, অধিকাংশ সন্তানের নামই রাখা হতো আব্দুল্লাহ। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। কিন্তু আমাদের নামগুলো এমন নাম রাখি যেই নামের অর্থগুলো এত ভয়াবহ, এত খারাপ, যেই অর্থের দিকে তাকাইলে শিহরে উঠতে হয়, যে অর্থের কারণে আমাদের সন্তানগুলো নষ্ট এবং ধ্বংস হয়ে যায়। এই জন্য সন্তানের নাম, তিন নম্বর সন্তানের নাম রাখবেন একজন আলেমের কাছে গিয়ে একটা কোরআন এবং সুন্নাহর আলোকে এমন একটা নাম আমি রাখবো যেই নামটা যেন তার জিন্দেগির জন্য কল্যাণ বয়ে আনে, এমন নাম যেন না হয় যেই নামের কারণে তার জিন্দেগি ধ্বংস হয়ে যায়। চার নম্বর জিম্মাদারি, সপ্তম দিন যখন হবে, সপ্তম দিনের দিন তার মাথার চুলগুলো ফেলে দিতে হবে। সপ্তম দিনের দিন তার মাথার চুল ফেলে দিবেন, চার নম্বর জিম্মাদারি। এই ক্ষেত্রে একটা আমাদের সমাজের মধ্যে অনেক ভুল বুঝাবুঝি, সেটা হলো অনেক মানুষ এমন রয়েছেন, অনেক ডাক্তারের থিওরি হলো সন্তানের মাথার চুল ফালানো যাবে না। কিন্তু চুল ফালানোর কথা বলেছেন কে? আপনার আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তামাম দুনিয়ার সমস্ত ডাক্তারে ডাক্তার। বর্তমান যদি তামাম দুনিয়ার সমস্ত ডাক্তারকে যদি এক পাল্লায় রাখা হয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেক পাল্লায় রাখা হয়, তামাম দুনিয়ার সমস্ত ডাক্তারের থিওরির চেয়ে আমার নবীর থিওরি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক কি ঠিক না? তাহলে রসুল বলে গেছেন সপ্তম দিনের দিন মাথার চুল ফেলতে হবে, কিন্তু আমরা চুল ফেলতে রাজি হই না। মোহতারাম হাজিরিন, সপ্তম দিন মাথার সম্পূর্ণ চুল ফেলে দিতে হবে এবং সপ্তম দিন সন্তানের জন্য আকিকা করতে হবে।
বলে আকিকা কি জিনিস? সন্তানের সুন্দর ভবিষ্যৎ, বিপদ আপদ থেকে তাকে হেফাজত করার জন্য আপনি ছেলে হলে দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল দিয়ে কোরবানি করা। আকিকার হুকুম কোরবানির হুকুম এক, আকিকার গোশতের হুকুম কোরবানির গোশতের হুকুম এক, আকিকার চামড়ার কোরবান আকিকার পশুর চামড়ার হুকুম কোরবানির পশুর চামড়ার হুকুম এক। আকিকার গোশত নিজেও খেতে পারবেন, গরিবকেও দিতে পারবেন, প্রতিবেশীকেও দিতে পারবেন। কোরবানির গোশত যেভাবে আমি তাকসিম বন্টন করি, ঠিক সেইভাবেও আকিকার গোশত বন্টন করা যায়। তাহলে সন্তানের জন্য আকিকা করা সুন্নত। কিন্তু দেখা যায় আমাদের সমাজে অনেক এমন রয়েছেন, সপ্তম দিন পের হয়ে সাত বছরও হয়ে যায়, তারপরও আকিকা করা কপালে জোটে না। এই জন্য সন্তানের আকিকা করতে হবে। তো পাঁচ নাম্বার জিম্মাদারি হলো সন্তানের আপনি কি করবেন? আকিকা করবেন। কয় দিনের দিন? সাত দিনের দিন। কয়দিন? কোনো কারণে যদি মিস্টেক হয়ে যায় তাহলে চোদ্দ দিনের দিন, এরপরেও যদি মিস্টেক হয়ে যায় তাহলে একুশ দিনের দিন আপনি আকিকা করবেন।